কম খরচে পেঁয়াজ থাকবে নিরাপদ ও দীর্ঘ সময় সংরক্ষিত। এখন সেই সমস্যা দূর করবে আমাদের ব্লোয়ার মেশিন। আপনারা জানেন, বাংলাদেশে প্রতি বছর উৎপাদিত পেঁয়াজের বড় একটা অংশ নষ্ট হয়ে যায় শুধু সঠিক সংরক্ষণের অভাবে। এখন আপনি জানলে অবাক হবেন, মাত্র 500 থেকে 700 টাকার বিদ্যুৎ খরচে প্রতি মাসে সংরক্ষণ করা যাবে 200 থেকে 250 মণ পেঁয়াজ। আমাদের এই মেশিনটির উচ্চতা 76 ইঞ্চি এবং ব্যাস 16 ইঞ্চি, যার ফলে মেশিনটির ওজন হয়ে দাঁড়িয়েছে 35 কেজি, যা অত্যন্ত শক্তিশালী ও মজবুত। ফ্যান, হিটার, সেন্সার সহ উন্নত মানের যন্ত্রাংশে তৈরি এই মেশিন 7-8 বছর চলবে নিরবিচারে। তাই এখন আর পেঁয়াজ পচে যাবে না, হবে সংরক্ষণ, বাড়বে লাভ। মেশিনের ব্যাপারে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই সরাসরি কল করুন। আমাদের প্রতিনিধি আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে মেশিনের ব্যাপারে সর্বোচ্চ তথ্য দিয়ে।